গত কয়েক মাস আগে তার স্ত্রী তাকে ডিভোর্স দিয়েছে, সন্তান তাকে দেখে না। যে সন্তানকে সে হাত ধরে বাঁচার স্বপ্ন দেখেছে, সেই সন্তানই কিন্তু শেষ বয়সে তার বাবার হাতটাই ছেড়ে দিয়েছে। 60 বছরের বৃদ্ধ শাহজাহান চাচা জীবনের শেষ প্রান্তে এসে আসলে নিঃসঙ্গ একা। এইভাবে এখানে প্রায় এক বছর পড়ে আছে, নেই খাবার দাবার, ঠিক মতো গোসল, বয়সের ভারে ঠিক মতো হাঁটতে পারে না, পায়ের ব্যথা,
পানি ছাড়া কিছুই খাই না আমি।
এই চায়ের দোকানেই ঘুমায়, ঠিক মতো খেতেও পারে না, বয়সের ভারে কিন্তু এখন কথাও বলতে পারে না, এখন খাবার দিলেও কিন্তু খেতে পারে না, গোসল নেই, কোনো কিছু নেই, শুয়ে থেকে হাঁটার মতো কিন্তু তার শক্তিও নেই। তো প্রতিটা বাবার স্বপ্ন থাকে সন্তান বড় হবে, শেষ বয়সে সন্তান তার দায়িত্ব নেবে, কিন্তু শাহজাহান চাচার কিন্তু সেই স্বপ্নটা পূরণ হয় না। শেষ জীবনে সে এই ধুলোবালির মধ্যেই কিন্তু তাকে ঘুমাতে হয়, খাবার পাচ্ছে না, কথা বলার মতো শক্তি নাই। তো একটা মানুষের এর চাইতে আর কোনো কষ্ট না। শেষ বয়সে এসে তার স্ত্রী তাকে ডিভোর্স দিয়েছে, সন্তান তার খবর নেয় না। এলাকার যারা ময়মুরব্বী প্রতিবেশী এখানকার, যে যা খাবার দেয় সেই খাবারই কিন্তু এখন তার বেঁচে থাকার একমাত্র সম্বল। কিন্তু সে খাবারটাও তিনি ঠিক মতো খেতে পারেন না, কারণ এই ধুলোবালির মধ্যে থাকতে থাকতে তার পুরো শরীরটাই কিন্তু এখন কঙ্কাল।
শাহজাহান ভাই আমাদেরই এলাকার একজন সহজ সরল মানুষ। দীর্ঘদিন যাবত ওনাকে আমরা এখানে অসুস্থ অবস্থায় এখানে দেখি। আমাদের সাধ্যমতো যতটুকু পারি আমরা মানে আমি সহ এবং আমাদের এলাকার যারা এখানে বসতবাড়ি করে ওনাকে সহযোগিতা করে আসছি। বউ ছিল, সে বউকে আমাদের গ্রামের মানুষ ওনাকে মানে খবর দেয় তো আপনার স্বামী অসুস্থ, কিন্তু স্বামীকে একটু আসলে এখন সেবা যত্ন করতে হবে এবং চিকিৎসা করতে হবে। কিন্তু ওনার আমরা এই মেসেজ দেওয়ার পরে, এলাকার মানুষ খবর দেওয়ার পরে উনি তো আসেই নাই। আবার উল্টা আমরা শুনতে পেলাম যে উনি নাকি ওনার স্বামীকে ডিভোর্স দিয়েছে। আসলে ওই মানবিক কারণে আমরা তো মানুষ, শেষ জীবনে যদি ওনাকে একটা ভালো বৃদ্ধাশ্রম পান তাহলে ওনাকে ওই বৃদ্ধাশ্রমে নিয়ে ওনার জীবনটা যাতে একটু সুন্দর সুন্দর সুষ্ঠুভাবে জীবনযাপন করতে পারে এই ব্যবস্থা আপনি যদি করেন আমরা কৃতজ্ঞ থাকবো আপনার প্রতি।
2টা-3টা বছর হইল এই চার দোকানে আমাদের বাড়ির সাইটেই গ্রামবাসী একটা চা যদি খাইতে নেয় ওকে দেয়। ঢাকাও পাঠাইছিলাম ওর বোর কাছে, ঢাকা থেকে ওরা গ্রহণ করে নাই, তারপরে ফিরে আইছে। ফিরে আসার পরে তার 2 দিন পরে দেখি যে ডিভোর্স কাগজ চলে আইছে। তাহলে এই লোকটাকে তো আমরা পালাও পারতেছি না, আমরাও তো গ্রামের সবাই তার সমান না, যতটুকু সহযোগিতা করা দরকার হালকাভাবে করা হয়। গ্রামের পক্ষে থেকে আপনারা একটু সহযোগিতা করলে পারে আমরা সবাই খুশি হব।
আজকে আমরা আসছি সিরাজগঞ্জ জেলার বেলকুচি উপজেলার ভাঙ্গাবাড়ি ইউনিয়নের গাবগাছি গ্রামে। তার স্ত্রী মাজেদা বেগম 40 বছর সংসার করার পর গত 3 মাস আগে কিন্তু তাকে ডিভোর্স লেটার পাঠিয়েছে, যোগাযোগ নাই। এভাবে হয়তো এখানে চাচা শেষ জীবনের ঠিকানা কোথায় হতে পারে? এখন আমরা যদি চাচাকে বৃদ্ধাশ্রম হলে হয়তো চাচার বাঁচার স্বপ্নটা কিছুটা হলে ভালো হবে, কারণ একটা মানুষ না খেয়ে খেয়ে পুরো শরীরটাই কিন্তু কঙ্কালের মতো হয়ে গেছে, ঠিক মতো গোসল নেই। হয় ভালো কোনো বৃদ্ধাশ্রমে পাঠানোর যদি ব্যবস্থা করা যায়, চাচা জীবনের শেষ দিন কয়টাও একটু ভালোভাবে বাঁচার স্বপ্ন দেখবে।